300 ফিটের এত সুন্দর ওয়েদার আশা করছি খুব কম মানুষই দেখেছে। আজকে আমি লাইফের ফার্স্ট টাইম 300 ফিট এই expressway তে আসছি অ্যান্ড এসে আজকে যে ওয়েদার অ্যান্ড যে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে পাচ্ছি, চারিপাশের যে মনোরম দৃশ্য, এই দৃশ্যটা দেখে আমি সত্যিই খুব মুগ্ধ। আমি এসেছিলাম মেইনলি purbachal বিআরটিএতে বাইকের নাম্বার প্লেট নিতে অ্যান্ড নাম্বার প্লেট নিয়ে বাসায় যাওয়ার টাইমে এইখানে প্রকৃতির এই সুন্দর রূপটা দেখে আমি না থেমে পারলাম না। কালো মেঘে ছেয়ে গেছে চারিপাশে আকাশ। দেখুন বাইকটা এখানে রাখছি অ্যান্ড এটা ব্ল্যাক বিউটি হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে মানুষ ছবি টবি খুব উঠায়, খুব মানে প্রচুর উঠায়। তো যেটা সত্যি সেটাই বলি, আমি লাইফের ফার্স্ট এই 300 ফিট রোডে আসছি অ্যান্ড লাইফের ফার্স্ট টাইম এসে এই রোডটার সত্যি আমি প্রেমে পড়ে গেছি। আমি আমার চোখে এই জীবনে যত রাস্তা দেখেছি, যত জায়গায় গিয়েছি, তার মধ্যে সবচেয়ে আধুনিকায়ন যদি কোনো রাস্তা থেকে থাকে সেটা হচ্ছে এই 300 ফিটের এই রাস্তাটা। এতটা আধুনিক, এতটা সুন্দর যে এইখানে আসলে আপনি ভুলে যাবেন আপনি কি আদৌ বাংলাদেশে আছেন নাকি উন্নত কোনো দেশের রাস্তায় রাইড করতেছেন। আজকে যে ফার্স্ট টাইম এই রোডে আসছি অ্যান্ড ফার্স্ট টাইম এসে এতটা চমক পাবো সেটা কখনোই ভাবতে পারি নাই। দেখুন জাস্ট ওয়েদারটা দেখুন অ্যান্ড রাস্তার পাশে এই গাছগুলা এই সৌন্দর্যের মাত্রাটাকে অনেক অনেক বর্ধিত করে দিয়েছে। সিরিয়াসলি ব্রো, এগুলো যদি ড্রোন শট হইতো আপনারা দেখলেই বুঝতে পারতেন যে আমি সত্যি বলতেছি, আদৌ কি সত্যি বলতেছি যে এগুলো আসলেই বাংলাদেশের রাস্তার মতো লাগতেছে না। ওই যে একজন উড়ে যাচ্ছে। আপনি যদি বৃষ্টি ভালোবেসে থাকেন আর পাশাপাশি আপনি যদি হন একজন বাইক লাভার, আর এরকম সুন্দর একটি রাস্তায় যদি এরকম বৃষ্টিময় একটি দিনে বাইক নিয়ে বের হয়ে পড়েন, তাহলে বলার নিশ্চয়ই অপেক্ষা থাকবে না, আপনি আপনার লাইফের সবচেয়ে বেস্ট সময়গুলোর মধ্যে একটি কাটাচ্ছেন। ঢাকা শহরকে বলা হয় the city of rickshaw, রিক্সার নগরী। বাট এখানে এসে আমি ভুলে যাচ্ছি রিক্সার নগরী, এটা হচ্ছে the city of কার, এটা হচ্ছে কারের নগরী। এতগুলো কারের মাঝখানে আমি এক অসহায় বাইকার ভিজে পুড়ে রাইড করতেছি। তবে খারাপ লাগতেছে না, আমার অনেক ভালো লাগতেছে এই রাইডটা, অনেক অনেক এনজয় করতেছি। তো আমরা এখন আছি এইখানে, এখান থেকে আর একটু সামনে গেলে জসিমউদ্দিন। একটু পর পর ম্যাপটা দেখে নিচ্ছি, যেহেতু ঢাকা শহরে আমি একদম নুব, সো কিছু করার নাই। এই সবাই দেখে নাও অ্যান্ড আমার থেকে সাবধানে থাকো, আমি কিন্তু ঢাকা শহরে নুব। নুবের থেকে সবাই সাবধান, নুব করছে বৃষ্টি বিলাস, সো বি কেয়ারফুল। এটাই সম্ভবত জসিমউদ্দিন। হ্যাঁ, জসিমউদ্দিনের ছবি আছে এখানে, জসিমউদ্দিনে। এই যে মিস্টার জসিমউদ্দিন, পল্লী কবি জসিমউদ্দিন, আমার নিজেরও অনেক ফেভারিট একটা কবি, ওনার কবিতাগুলো অনেক ভালো লাগে।
সবার হাতে হাতে ফোন, ক্যামেরা, সবাই এই কাজটাই করে এখানে আসলে। ওরা বড় লোক, তাই ওরা উপর দিয়ে যায়, আর আমরা গরিব, তাই নিচ থেকে দেখি। এটা হচ্ছে the tragedy of life. যাই হোক, এই রানওয়ের এটুকু দেখার জন্য অনেক অনেক মানুষই ভিড় করে। তবে জ্যামে পড়েও খারাপ লাগতেছে না এই প্রথম আকাশের জন্য। দেখুন একদম অন্ধকার মেঘে ছেয়ে গেছে আকাশ। ঝিম ধারাতে চাই মন হারাতে। তবে বৃষ্টি বিলাস করা সার্থক। বৃষ্টি বিলাস করব, যদি বৃষ্টি না থাকে তাহলে কখনোই সেটা ভালো লাগবে না।